কৌতুক, জামাই যাচ্ছে শ্বশুর বাড়ি। যাক রে ভাই, মা বাবা ছোটবেলায় আমার বিয়ে দিয়ে মারা গেছে, কিন্তু আজ পর্যন্ত আমি শ্বশুর বাড়ি যাইনি, বিয়ে করে রেখে এসেছি। আজ আমি যাব নতুন শ্বশুর বাড়ি, আমার বউকে দেখে আমার কত আনন্দ হবে। আহা, আজ আমি বউর কাছে ফুলশয্যা করব আর আনন্দ করব। আর কি বলবো জানিও? ও নোনো কান্দিস না, ও নোনো কান্দিস না, চপ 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 বেলুন কিনে দেব, আর একটু বড় হইলে বিয়া দিয়ে দেব। করিস কক কক, করিস না পক পক, ও করিস কক কক, করিস না পক পক। নুনু কান্দিস না, চপ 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 বেলুন কিনে দেব, আর একটু বড় হইলে বিয়া দিয়ে দেব। করিস কক কক, করিস না পক পক, ও করিস কক কক, করিস না পক পক। আজ আমার ভিতরে আনন্দ গপ গপ করছে। ছোটবেলায় বিয়ে করছি, বউ দেখিনি ভাই। আজ আমি যাবো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে আজ হবে আমার ফুল সজ্জা। আজ আমার ভেতর যেন আজ বউকে বলবো কেঁথা পার লেপ পার লেপ পাড়ি তোর আমার বাসর ঘর। বাবা দাদি আমার কেমন হাসছে দেখ। ও তোমরা যেদিন বাসর ঘর করছো সেদিন তো আমি হাসিনি, আজ তোমার আমার বাসর ঘর থেকে হাসি গপ গপ করে। যাজ্ঞা অশোক যখন নিয়েছি, আমার একটা শালি আছে খুব দেখলে, সে আবার দেখলে পরে গপ গপ করে খাবে, আমাকে না দিতেও পারে। তার আগে অশোক গুদাগা খেয়ে নি। বাবা অশোক গুদায় লড়াই লাগিয়েছে তো, যা হবে হোক একটা খাই তো নাকি ভাই। হ্যাঁ দাদি এক কামড় লিবা। ও বাবা খালা আমার খাবো খাবে না ভাই, খাবো না, যদি ভাগে না পুজে তখন শালি আবার আমার কাছে বসবি না নাকি? যা ভাবে রস তো চেটে বের করলি, তাই লাস্ট পর্যন্ত আমার রস শুকিয়ে যাবে আবার। দাদি মিষ্টি লাগছে না নুনটা? বাহ ভাবি কেমন করছি দেখ। হ্যাঁ দেবো না, আমি শ্বশুর বাড়ি যাবো, যাবে হোক।
শালা রস গদ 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 করছি রে, যা হবে হবে। শালা লাপিত বাড়ি যাবো, আগে লাপিতের কাছে দাড়ি কাটবো, কেটে শ্বশুর বাড়ি যাবো। শালা ফিটিং হয়ে যাবো আজ একবার মিঠুন চচ্চরিং এর মতন। বউ যেন দেখে আমার লাল পরে একবার গপ গপ করে। এখন শ্বশুর বাড়ি যাবো। শালা লাপিত ভাই কতদূর আছে দেখি। হ্যাঁ, আর বউকে কি বলবো জানো? বোর সঙ্গে আনন্দ করবো, আর কি বলবো? ওই সাদা সাদা ডিমের ভিতর হলদ কঠিন থাকে, সেই ভিটামিন কাজে লাগে ফুল সজ্জা। এই ভিটামিন বের করে দেবো। যাক লাপিত ভাই, দেশে লাপিত নাই নাকি রে? লাপিতকে দেখি নাকি? লাপিত ভাই, এই বউ আর আমি কত খেলা করবো দেখ। যাই দেখি, আগে যাই, সামনে দিকে যাই, আই যাই যাই যাই।
আমার গিন্নিকে আজকে ফাটাবো। গিন্নির জন্য আমার দুটো মেয়ে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, মেয়ে দুটোর জন্য আমার মান সম্মান চলে এলো। আসুক গিন্নি আমার, ওকে ফাটাবো। খেয়ে খেয়ে গুদ্দা পাড়া হয়ে গেছে।
বলে এই উলা ওঠো, এই হুড়দুম কুচকুচে, তুমি কি ভেবেছো? হ্যাঁ, এই জলে ভরা, এই খালে ভরা, এই বাজে পড়া, কি ভেবেছো? বেশি বেশি করবে, জামার কলায় ধরবো, চিৎ করে ফেলবো আর চুতার গাভায় ভরবো। তুমি কি ভেবেছো?
আরে বাবা রে, এক তোর কথা লাগছে বন্দে ভারতের মতন চলছে, ট্রেনের মতন একবারে।
বলে এদিকে এসো, এই বলে এদিকে এসো। এ তুমি জানো না, বলে 10টা গ্রামে যদি ঝগড়া লাগে, 10টা গ্রামের মেয়ে ছেলে একদিকে, আমি একাই একদিকে। এদিকে এসো, বলে এদিকে এসো। বলে কি ভেবেছো? বলে কি ভেবেছো আমার জন্য মেয়েগুলো খারাপ হয়েছে?
কার জন্য হয়েছে?
আমার জন্য,
তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে মেয়েগুলো খারাপ।
আমার জন্য হয়েছে, আমার জন্য।
হ্যাঁ, আমি মাঠে যাই কাজ করতে, এই ধান চাষ করছি এখন 10 বিঘা।
হ্যাঁ, আহা, 10।
তা আমি বাড়িতে থাকবো না মাঠে কাজ করবো, কোনটা?
আচ্ছা,
আরে মেয়ে দেখবে মাতে, মেয়ে কোথায় গেল না হলো, খেলে ধুলো না খেলা করছে, মেয়ে দেখবে মায়ের খোঁজে।
মেয়েকে মা দেখবে। এই তুমি কি ভেবেছো? বলে ছোটবেলায় মেয়েটাকে বিয়ে দিয়েছো, সেই কবে থেকে আর জামাই আসেনি। মেয়েটা এখন কত বছর হলো বলো তো? 20 পেরিয়ে গেল। তাহলে মেয়েটা তো জানে না জামার বিয়ে হয়েছে। আর তোমার ছোট মেয়ে এই যে পাড়ার, বলি এরারা পাড়ার যতগুলো ছেলে আছে একটাকেও ঠিক থাকতে দেয় না। মিনসে ঘাটের মরা, বলে যেমন বাপ তেমন তার বেটি।
এই আমার মেয়ের বদলাম দেবে না, আমার মেয়ের অরিজিনালি ভালো মেয়ে আমার।
এই যে দেখছো যতগুলো ছেলে আছে সবাইকে ফোন নাম্বার দিয়েছে, আর ফোন করে করে ছেলেগুলোকে জ্বালিয়ে জ্বালিয়ে মারছে। ছেলেগুলোর মা আমার কাছে লালিশ করতে আসছে। কেমন তাহলে দেখো তোমার মেয়েদের স্বভাব।
আমার মেয়ের কোনো বদলাম নেই, জানলে?
আহা না।
মেয়ে নেই ঘরে? মেয়ে নেই? দরজা লাগা।
কে দরজা লাগাবে?
তুই কেন লাগাবি না?
আমি কেন লাগাবো দরজা? বলে তোমার দরজা আমি লাগাতে পারবো না।
আমার খাচ্ছি, আমার পড়ছি, আর আমার কথা শুনবি না?
তোমাকে বললাম যে তুমি আম কাটে দরজা নিও না, আর এমন দরজা নিলে একবারে খিলটা টাইট, যেমন লাগাতে যাই ঢুকেই না। আমি লাগাতে পারবো না, তুমি ঢুকিয়ে দাও।
ঠিক আছে, দরজা তো আমি লাগাবো ঠিকই আছে, কিন্তু তোদের জানিস কি জানিস, ওই যে মমতাকে দেখছি, মমতা মুখ্যমন্ত্রী, তাই তোদেরকে 1000 টাকা করে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে বললে তোদের এতই গরম দেখাচ্ছি তোরা, জানলি?
কি?
ছেলে দেখে উঠ আর বুস করছি। তা ঠিকই আছে, আমি দরজাটা আমি লাগাচ্ছি।
হ্যাঁ আমি লাগাবো নাকি? তুমি তো তোমাকে যেমন ভালো মন্দ খাইয়ে খাইয়ে গুদা পড়া করেছি, বলে তুমি লাগাবে, বলে হ্যাঁ দরজাটা লাগিয়ে দিলে এবার কি হবে বলো?
কি হবে জানিস না?
এবার কি হবে কি জানি? দেখছো ও দিদি দেখছো? বলে এটা কুতু কুতু, এটা আবার কি? এই তোমার কি চুলকানি উঠেছে নাকি কুতু কুতু দিয়ে বেড়াচ্ছ?
আরে ওইটা না,
বলে বিছাটুর পাতা আনবো?
বিছুটির পাতা নিয়ে এলে হবে না।
তাহলে কি?
সেই বাসর রাতে গুনগুন গানটা কি ছিল, ওই গানটা গা।
আহা, বলে বুড়ো বয়সে মেহেন্দি রস আর মেহেন্দি করে টস টস, বুড়ো হয়ে গেছে স্বভাব যায় না।
আরে
বলে বাসরাত্রে গান করো
আরে যত লেবু পাকবে তত রস।
তত রস।
হ্যাঁ,
গো ক্যামেরাওয়ালা ভাই, তত রস
ও ক্যামেরা ভাই, তুমি আমার বয়সে লাইন করছো না ইন্ডিমিনেশন টু?
রস তাহলে চিপিন বার করে দিবে।
আহা, কে রাজা করছে? রাজা রাজা করবে না, তুমিই করছো। অসম্ভব।
তাহলে তুমি লাগাবো?
লাগা। হ্যাঁ, আরে গান গা।
লাগাবো, গান গাইবো সেইটাই বলো।
হ্যাঁ
তাহলে আমি গাই, আমি গাই।
হ্যাঁ, গানা গানা। ও বাবা, গাই গাই। আরে ভালো করে গানটা গায় না রে।
ও গান গাওয়ার কথা আমি ভাবছি গাই। নারিকেল খাবিল রসে ডাবে ভরা।
গুদুম গুদুম গুদুম।
এদিকে অত দৌড়াদৌড়ি হবে না।
কাছে যাবো অবশ্যই।
ছোড়া নারিকেল খাবিল রসে ডাবে ভরা, ছড়া নারিকেল খাবিল রসে ডাবে ভরা। আরে ফাটা নাই ফুটা নাই রসে ডাবে ভরা, এ ফাটা নাই ফুটা নাই রসে ডাবে ভরা, ছড়া
এ বুনু, বাড়ি যাবি না?
আর নাই রে।
বাড়ি
কেন?
হ্যাঁ আমি শালা ঠিক টাইমে জ্বালাম আর তুই শালা সরে গেলি।
কেন? আমি সরে গেলাম মিনসে।
কে সরলো?
বলি আমি পাতলা পড়া, অত বড় গুতা পড়া শোলটা নিয়ে তুমি পিছলে পড়ে যাবে তো আমি কি করব? সামলাতে পেরেছি?
ও লাগা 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 লাগা।
ফাটা নাই ফুটা নাই রসে দাবি ভরা ছোড়া। আরে ফাটা নাই ফুটা নাই রসে দাবি ভরা ছোড়া। নারকেল খাবিল রসে দাবি ভরা ছোড়া, নারকেল খাবিল রসে দাবি ভরা।
ওইটা মজা দেয়।
আর কিন্তু গান গাওয়া হবে না রে, তোর অত্যাচার আর ভালো লাগছে না।
কেন? এই আমি আবার কি করলাম? আমি তো তোমাকে আদর করে কি সুন্দর
ওকে মা গে, ও থাম কেন, থাম কেন, খাবি তো, খাবি তো, থাম।
কাছে ডাকলাম, কাছে ডাকলাম, আর তুমি আমি তোমাকে অত্যাচার করছি?
এই তো মারলি পেছনে, কে মারলো?
আমি কেন মারবো? মারিনি, তোমাকে বললাম এই সামনে বর্ষা সিজন আসছে, তুমি এই যে চালটাকে ছাইয়ে নাও, তুমি ছাইলে না, ওপর থেকে ইঁদুরে মাটি ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরে মাটি ফেলছে না, ভগবান বলছে বেশি করে করো।
লাগা লাগা।
লজ্জা শরম নাই, এত বেহায়া মেয়ে ছেলে। হ্যাঁ, এত বড় বড় রাতলা রাতলা ভিড়ি থাকতে এ করছে।
আমিও তো ভাবছি বড় হলো তো হলো, এত বড় হলো কি করে?
তাই তো আমিও তো।
এই মিনসে, তুমি কি আমাকে মারার জন্য লাঠি রেডি করে রেখেছো?
হ্যাঁ কে
আরে গান ভালো লাগে না বলবে, বলে গিন্নি তোমার গান ভালো লাগে না, তা বলে তুমি এত বড় ঠ্যাঙা নিয়ে আমায় ঠ্যাঙাবে?
তা মারবো না, এই গান আমার রস ধরছে না, অন্য গান লাগা, ঘুচুমুচু গান লাগা।
তারপরে তুমি আমায় মারবে? তারপরে তুমি আমায় মারবে?
আর মারবো না, অন্য গান লাগা, এই গান চলছে না।
এই গান চলছে না, তাহলে কি গান করব?
না, ওই আদরের সুহাগে না কি গানটা যে বাসরাতে গিয়েছিল, ওই গানটা গান রে আমার জানা খালি খচে বচে খচে বচে খচে বচে করছে।
আরে অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমার, অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আরে অন্তর কাটিয়া আসবো তোমা। হাতের মোড়া ভারে ভারে আমায় গুতু গুতু। ঠিক হয়েছে এবার।
আরে এই গানের সুরে সুরে তোমার মুখে মুতে দিলি, তা সামান্য লেবু নিয়ে এসতে পারলি না?
মুতবো না কেন?
আমি ঘুলে খেয়ে নিতাম।
ভুলে খেয়ে নিতে মিনিষে গানটা তুমি বললে ওটা পছন্দ হলো না, আর একটা ধরলাম।
হ্যাঁ,
তুমি আমায় দেখো তো কত জোরে লিখলে।
আরে কাঁদিস না গিন্নি, কাঁদিস না, তোকে আদর করেছি, আদর।
আদর
হ্যাঁ,
হ্যাঁ বাবা করছি, বাবা করছি, করো করো।
লাগা লাগা লাগা।
বলে কি
আর তোর গান শুনবো না রে, আর শুনবো না।
বলি সোনা খ্যাপা গো, বলি তো তোমার
আরে
ও মা,
মোবাইলের টাওয়ার আছে তো?
মোবাইল,
বাহ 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 গো।
আগো বলি আমাদের কালো কুত্তাটাকে তুমি খেতে দাওনি?
হ্যাঁ,
কুত্তা কইছে?
খেতে দিইনি খচকে।
ও যে কুত্তার বাবা, বাবা ওটা কুত্তার মা, কুত্তার মা।
তাহলে বক বক করো।
ও মা,
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
নারী ছিলে রাখছি তাও শুনতে পাই না।
বলি তোমার গুণধর চলে এসেছে,
ওইভাবে নাড়ি ছিঁড়ে ডাকে, আমার মতো ডাকবি
হ্যাঁ,
তোমার গুণধর।
বাবা।
বো বো করছিস তো, একটু আগে কুকুর বানালে এবার পাঠা বানিয়ে দেবে, বলিস না। চোপ চোপ।
বলে দেখো যাও যাও,
আমি যাব না,
এই মিনিশে যাবে
যাব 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 যাব।
মা গো,
দরজা খুলো, কপাট খুলো, চৌকাট খুলো, সব কিছু খুলো, ভেঙে ফেলে দেবো, তাড়াতাড়ি খুলো বলছি।
গিন্নি, ছোট মেয়ের বড় মেয়ে এসছে, কীর্তন গা, কীর্তন গা, আমি খুলছি দরজা।
কি? দরজাটা খুলে ফেলো। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চুপ। এই হিন্দুর ঘরে আল্লাহকে ডাকছি রে মা।
তোমরা হিন্দু, তুমি ভগবানকে একা ডাকবে তা আল্লাহ রাগ করবে না?
আমাদের বামুন ঘরে আল্লাহকে ডাকতে হয় না, ভগবানকে ডাকতে হয়।
কেন বাবা? ভগবানকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা
তোমরা ভগবানকে ডাকছিলে? তোমরা কি করছিলে বাবা?
ও বাবা, ও বাবা, বাবা তুমি কেমন আছেন?
কীর্তন করছিলাম। মা,
হ্যাঁ
আমি তো ভালো আছি মা।
বাবা, তুমি কেমন আছেন?
এই সম্মান দিচ্ছে বাবাকে, বাবা নষ্ট করলো এতক্ষণ।
বলবে বাবা আপনি কেমন আছেন?
ও বাবা বাবা, বুনু বললো আপনি তুই কেমন আছেন?
হ্যাঁ, আরে তোর ভাষা ঠিক হলো না রে মা।
এই গাধি, আপনি তুই কেমন আছেন? বাবাকে আপনি তুই কেমন আছেন বলে কোথায় গেছিলি? এই এই মুখ পুরি কোথায় গেছিলি?
ও মা মা, আমি আর বুনু সিনেমায় গেছি না।
সিনেমায় নয়, বলে সিনেমায় গেছিলাম, বলে সিনেমায় গেছিলাম।
আমি
হারামজাদি সিনেমা মা না সিনেমা?
আমি বাবার মতো, আমার বাবার মতো তুতা না, তুতলা না।
বাবা
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি এত হাঁপাচ্ছ কেন?
আমি আরে ইঁদুরের গর্ত ছিল, তোর মা মাটি নিয়ে এসেছিল না, আমি গুতাচ্ছিলাম।
হ্যাঁ, ও গর্ত বুঝে গেছে বাবা।
হ্যাঁ বুঝে গেছে।
না বাবা গোজানো কাজটা ভালো পারে, বাবার ব্যবসা ভালো।
জানো বাবা, আমি বললাম যাব না, যে তুমি ছাগল দুটো দিয়েছিলে সেই ছাগল দুটো কেউ মাঠের মধ্যে পুঁতে দিল গো,
হ্যাঁ,
হ্যাঁ আমাকে মাল তো,
ছাগল দুটা পুঁতে দিল,
ছাগল দুটোকে পুঁতে দিল।
আমি তোমার বাধ্য মেয়ে,
ছাগল দুটাকে পুঁতে দিলি, তাহলে ছাগল দুটো মরে গেছে।
তুমি তো আমাকে বললে, তা তো জানি না, গর্ত খুঁড়ে দেখতে হবে।
গর্ত ঘুরে দেখতে হবে। কোথায় গেছিলি তোরা?
ওই তো সিনেমায়,
কি কেন গেছিলি সিনেমা দেখতে?
জানো মা, একটা নতুন সিনেমা এসেছে,
কি
কি সিনেমা রে মা?
নতুন?
দারুণ গান, দারুণ নায়ক নায়িকা, দারুণ নাম।
তারপরে কি হয়েছিল? নায়ক নায়িকা ভালো, কালকে তোর বাবার আমি যাব।
হ্যাঁ আরে যেতে হবে না,
কেন?
কেমন দেখতে কিরকম রে মা?
আগে শোনো তো গল্পটা। বইয়ের নাম তুমি, ওই বইয়ের নাম হচ্ছে মার বাবা, আর নায়কটা দেখতে বাবার মতো,
হ্যাঁ, তোর বাবার মতো,
হ্যাঁ
আর নায়িকার অবিকল দেখতে তোমার মতো, পুরো তোমাদের মতো।
আমার মতো।
আমরা ভাবছিলাম হঠাৎ মা বাবা ঘর থেকে সেমনিও মা কি করে আসলো,
হ্যাঁ, দিয়ে কি হলো?
আরে সোজা কথায় বল, মিঠুন চক্রবক্র আর সিঁড়ি ছিঁড়া দেবি।
হ্যাঁ
আবার না মিঠুন চক্রবর্তী।
ও চক্রবর্তী
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে বুনুকে বললাম, বুনু আমি তো মোটা মানুষ, নাচতে ফাচতে পারবো না, তুই নাচটা শিখেলে কেলা শিখ, আর আমি গানটা শিখি।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে
আমি গান শিখেছি, বুনু ড্যান্স শিখেছে।
দে কেমন?
দারুণ বসো।
হ্যাঁ, বসতে হবে।
আরে তোমাদের মেয়ে বলে কথা, আমাদের একটা কি বলে যে রে বুনু, কি বলে যে রে, আমাদের একটা ট্যালেন্ট নাই, ট্যালেন্ট নাই। বাপের পিঠে বলতে আমি বাপের মতো তু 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 তুমি বলতো না তো, ও যেমন মায়ের মতো বাধ্য মেয়ে বড় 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 করে বলতে পারে। গাই এই দারুণ করে ডান্স করবি, উঠে পালাবা না হক, কারণ মানে আশাও না লতাও না, গায়িকা বটি আমরা গাই। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়ে দেব তোমারে।
চুপ চুপ, আর গান করতে হবে না।
ভালোবাসো
চুপ,
আমি ভালো, আমি কিছু বলি না, ওই বলছে
যদি আমার।
এই চুপ,
আমি ভালো।
ও সুর হচ্ছে না, আবে আমার সুর হচ্ছে না, তুই তার জন্য মা মারছে।
এই শোন, তোদের এত অন্তর কাটিয়ে শোন, তোদের আমি জানি তোরা নিশ্চয় এসে শুনেছিস, তাই বলে শুন।
আচ্ছা মা,
তাতে বলো তুমি বড় না আমরা বড়? না তুমিই বড়?
এই যে,
না বলছি বুনু বড় না আমি বড়?
কেন?
তো তোমরা যে দিনের বেলায় ঘর লাগিয়ে মাগিয়ে যে এইসব করছো,
আরে কিছু করিনি, শুন একটা কথা শুন, এই যে তোর বিয়ে দিয়েছি, হ্যাঁ আজকে জামাই আসবে।
ও আমার বিয়ে হয়েছে, আবে আমি বিয়াইছি, আমি বিয়াইছি মা বললে।
এই শুন, তোর বিয়ে দিয়েছি, আজকে জামাই বাড়িতে আসবে তোকে নিতে।
আর তুই গাই না বকরি?
জামাই বাড়িতে আসবে নিতে।
চুপ! মায়ের জামাই, তোর জামাই নয়।
তাহলে তোরা থাক, তোরা বাড়িঘর পরিষ্কার কর, তোর বাবাকে আমি বাজারে পাঠাবো আর আমি রান্না বান্নার ব্যবস্থা করি।
ও মা, মা, ও মা, কার জামাই?
কি তোর জামাই,
এই
আমার জামাই?
তোর বর আমার জামাই, মানে বিটি জামাই।
আমাদের জামাই
ওর বর মার জামাই।
ওর বর নয়, তোর বর, তোর বর ওর জামাই বাবু আমার জামাই।
এটা কিন্তু অন্যায় হয়েছে না?
ঠিক আছে, তোরা থাক, পরিষ্কার কর, আমি তাড়াতাড়ি যাই রান্নার ব্যবস্থা করি। আর তোমাকে পয়সা দিচ্ছি, তুমি বাজার থেকে মাছ মাংস দই মিষ্টি যা লাগে নিয়ে এসো।
হ্যাঁ, মোটা মোটা গুদা গুদা আনবা।
সব নিয়ে
তুই তো তুমি যদি এসে বাবা বাড়ি করে না বুঝতে পারবা। এই শুন না, মা একটা ভুল কথা বলে গেল জানিস।
আর কি রে? কি
আচ্ছা হিসাবটা তুই কর, আগে তোমরাই করো। আমার মা যদি ওর মা হয়, আমার বাবা যদি ওর বাবা হয়, আমার ভাতার ওর ভাতার হবে না কেন? হবে তো, হবে তো, হবে। দেখছিস
আরাম যদি বুকড়ায় টিভির ওষুধ ধরে দিবে গো।
কেন এতক্ষণ তুই চেয়েছিল ছোট্টুকে প্রেম করিস, সে আমাকে গুত্তা মারলে
আয় তা আমার, আচ্ছা তোর স্বামী আমার স্বামী হলো, তা বলছি যে স্বামী কি করে তুই জানিস?
হলো না?
আমি জানি, ভোর রাতে কাঁথা সেলাই করে।
কি করে? স্বামীকে সেলাই করে?
হ্যাঁ, আরে স্বামীকে বসিয়ে রেখে কাঁথা সেলাই করতে হয়। আর শোন, স্বামী যখন আসবে তখন আমি তোকে শিখিয়ে দিচ্ছি, স্বামীর সঙ্গে জোরে জোরে মোটা মোটা কথা বলবি, কাছে ভিড়তে দিবি না।
ঠিকই আছে। মোটা মোটা মোটা, এমনি মোটা।
হ্যাঁ, একদম গায়ে হাত দিতে দিবি না।
আর তারপরে
যখন স্বামী বলবে বউ কাছে শোনো, তখন শোনো,
আমি করব।
এইভাবে করবি, তাহলে আমার সুযোগটা ফাঁকা হবে।
আচ্ছা, এটা আমার নিজের বুনু গো, কত কষ্ট করে শিখাচ্ছে আমাকে, দেখছো?
হ্যাঁ, তারপর আমি যাব কাছে, তারপর আমি যখন ডাকবো জামাই বাবু, তখন আমার কাছে ছুটে আসবে।
তারপরে ও বাবু ছুটে আসবে, তোমাকে কাবু করে দেবে।
আমি তখন ডিম দেব, দুধ দেব, কলা দেব।
এই এই না, দুধ দিস না, মা মানা করেছে কাউকে দুধ দিতে, মা মানা করেছে।
কি? আরে দুধ, দোকানের দুধ কিনে এনে খাবো।
আরে বাবা আমি ওটাই বলছি, এক প্যাকেট দুধ আছে।
তো চল, তোকে ভালো করে হলুদ মাখিয়ে দিই গা, চল।
কাকে?
তোকে।
অবনু বনু, অবনু
হ্যাঁ কি? চল চল আয়।
হবে না, হবে না তো, হবে না।
শালারা গম গম করে বাজাচ্ছে। শালা আমার পেট জ্বলছে আর তোরা গম গম করে ঢোল বাজাচ্ছিস না, দেখতে পাচ্ছিস না? আমার কাজ হচ্ছে চুল কাটা, দাড়ি কাটা। আমি নাপিত, কাল থেকে বহনি নাই। তোমরা পক পক করো না, তোমরা পক পক করো না। আজকে দিনটা থাকবো, এরা সব সব চুল সব শালারা কাটে।
যাই দেখি।
আজকে দিন থাকবো চুল।